সুন্দর একটা সকালে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন একটা ব্লগ স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে সবাই মিলে। ছেলের আজকে জন্মদিন, আজ সারাটা দিন কীভাবে কাটছে সেটা তোমাদের কাছে একটুখানি শেয়ার করব।
অনেক দিন পর বর ছুটি নিয়েছে, মানে টানা কদিন ধরে এত কাজ চলছিল, স্কুল থেকে ছুটি নেওয়ার সুযোগই পাচ্ছিল না। তাই আজকে ছুটি নেওয়ার পর আমরা চারজনাই মিলে বেরিয়ে যাচ্ছি আমাদের কাছাকাছি যে মায়ের মন্দির আছে সেখানে। আর গাছে কত ফুল ফুটেছে দেখেছো? আমার ব্যালকনি থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু সুন্দর সুন্দর ফুল ফুটেছে। দেখতে দেখতে চলে এসেছি মায়ের মন্দিরে। ছেলে আর আমি আসলাম টোটো করে, আর মেয়ে তার বাবাতে আসলো গাড়ি করে, একদম বাড়ির কাছাকাছি, সেই জন্য হাঁটা পথেও আসা যায়, কিন্তু দেরি হয়ে যাবে দেখে আমরা দুজনে টোটো করে বেরিয়ে পড়লাম। এ দেখো মায়ের মন্দির, তারা মায়ের মন্দির।
পায়েস সেখানে এই যে বাটিতে বাটিতে সাজিয়ে নিয়েছি, আরও কতগুলো আছে সেটা ফ্রিজে তুলে রেখেছি। এই যে এখানে হাঁড়িবেলায় দেবো না, এটা সন্ধেবেলাতেই পায়েস। আর এখানে হাঁড়িতেও কিছুটা থেকে গেছে, এটা পরে কোনো বাটিতে ঢালবো, জায়গা পেলাম না আর কোথায় রাখবো, চতুর্দিকে এঁটো কাটায় ভর্তি। জন্মদিনে রান্না বান্না কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। পায়েসটা আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, অন্য সময় কী করে সন্ধ্যেবেলাতে করি, তাই আজকে দেখলাম একটু সময় আছে, তাই সকালে করে দিয়েছি পুজো দিয়ে নিয়ে এসে। তারপর পায়েস করেছি আগে, যেহেতু এঁটো হয়ে যাবে আবার ঠাকুরের কাছে দিয়ে বসতে নিয়ে যেতে পারবো না, সেটা পায়েসটা রান্না করে সরিয়ে রেখেছি আলাদা করে। মাংস ভাজা, ডাল, এই চাটনি এসব করে নিয়েছি। আর এমনিও খাসির মাংস থাকলে আর কারো কিছু লাগে না, যেহেতু ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু করিনি। খাবারটা পরিবেশন করি, চলো। বসো, দাদাভাইকে খাওয়াবে দেখে উনি দাঁড়িয়েই আছেন এখন। মেয়েরও খাবার পেরেছি, ওরটা এখনো আনা হয়নি, আগে দাদাভাইকে খাওয়াবে।
তা তোমরা দেখছোই আমার মা আমার জন্য কি রান্না করেছে আজকে। রেওয়াজি খাসি, চাটনি, ডাল, এই বেগুন ভাজা, মাছ ভাজা আর ফুলকপি ভাজা।
আও
তোমার বোন খাওয়াবে এখন।
ওরে বাবারে, ওরে বাবারে,
দাঁড়া, অল্প ডাল দে, অল্প অল্প ব্যাস ব্যাস, হ্যাঁ। আবার খাবার।
পায়েসও আছে, পায়েসটা দিলাম না এখন, সেটা সন্ধেবেলায়।
আর বেগুন নেই, অল্প। ঠিক আছে, কোনো হবে না।
আচ্ছা, আপ ডাউন করছে আলোটা খুব। বসো, খাবার নিয়ে আসি।
তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে আমাদের বাড়িতে জন্মদিন মানেই হচ্ছে এরকম পায়েস নিয়ে সামনে ঠাকুরের সামনে বসা, ধূপ ধুনো এরকম প্রদীপ জ্বালিয়ে ঠাকুরের কাছে বসে ঠাকুরের আশীর্বাদ নেওয়া, বড়দের আশীর্বাদ নেওয়া, এটাই হচ্ছে আমাদের বাড়িতে চল। কেক কাটার কোনো কিন্তু চল নেই আমাদের বাড়িতে। তার জন্য কিন্তু আমার ছেলেমেয়ের কোনো আক্ষেপই নেই যে কেন আমাদের কেক কাটা হয় না, কেক কাটতেই হবে, কোনো আক্ষেপ নেই। ঠাকুরের আশীর্বাদে ছেলে মেয়ে আমার কিন্তু কোনো সময়তে কিছু বলে না। যেভাবে ছোটোবেলা থেকে ওদের যেভাবে পালন করে এসেছে ঠিক সেইভাবেই চলছে, কোনো কিছুই বলে না। বাড়িতে যখন আত্মীয় স্বজন কেউ আসে তখন তাদের সামনেও ঠিক এরকমভাবেই সব কিছু পরিবেশন করা হয়।
কই মা,
হুম।
কোথায় পড়লাম আমি? কত বছর বয়স হলো আমার এখন?
শুরু করিস তো?
জানি না।
কুড়ি কুড়ি কুড়ি।
কুড়ি।
কত বছর বয়স আমার?
কুড়ি।
কুড়ি বছর বয়স।
বাবা আছো? কই? হ্যাঁ।
ডেকে আছে
দুবার সোনা বলে দাও।
তাই না?
একদম।
ছেলেকে খুব হাত দিয়ে আশীর্বাদ করে।
হুম।
ধান পড়েনি তো উপরেরটা?
এটা ধান হতে পারে, আবার পরে তুলেছে।
মনে হচ্ছে চামচ।
ধান ধান
এই পাশে ফেল,
ধান।
হুম।
দেখো
আমাকে এটা দিলাম না। হ্যাঁ,
অল্প।
দাদা ভাই তো একটা পরে দাদা তোমার খাই দেবে। হাঁটুতে এমনি
আমি কিছু কিনি।
কিছু মিষ্টি মিষ্টি খেও। হ্যাঁ,
ঠিক আছে,
পনির ব্যবস্থা কি?
উনি বাসিন্দা খেয়ে নেবো।
মনির পাশ
আচ্ছা ঠিক আছে। আগে পায়েস খাবো, আগে আগে পায়েস।
আমি সেই বুঝে তো
জল খাই দিচ্ছু, জল ঠিক আছে।
দাদা তো গিফট দেবে। দাদা
ও ও ভুলে গেছি, thank you.
কালকে স্কুলে আছে কর্মশিক্ষার কাজ, সেই গ্লাস পেন্টিং, সেগুলো নিয়ে কাজ হচ্ছিল এতক্ষণ। দাদা বোনকে শেখাচ্ছিল কিভাবে কি করতে হয় না করতে হয়, সেগুলো সব কাজকর্ম হলো, অর্ধেকটা শেখানো হলো খাতার মাধ্যমে, সেগুলোকে এখন গুছিয়ে রাখছে। ও মা শিখেছো মা?
হ্যাঁ।
আচ্ছা। একজন ফোন ঘাঁটতে ব্যস্ত।
কি বল,
ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগে গেছে। আজকে স্নান করতে গিয়ে এত তেল মেখে এসছে মাথার মধ্যে, তারপরে লেগে গেছে ঠান্ডা। নারকল তেল এমনি ঠান্ডা, তার মধ্যে এরকম ঠান্ডার মধ্যে যদি কেউ তেল মাথায় দেয় তা তার ঠান্ডা লাগবেই না কেন, তাই তো মা? এত কাজকর্ম করে কালকে স্কুলটা হয়ে যাবে কামাই, যেতে পারলে হয় কালকে স্কুলে। ঠাকুরের এখানে লাইটটা জ্বলছে, এত সুন্দর লাগছে টুনিটা, আর আলোটা খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। আর আজকে জন্মদিনে সারাটা দিন এইভাবেই কাটলো।
কই আমার মুখটা?
আজকে পয়লা মাঘ, আমার সোনা বাবার জন্মদিন আজকে, জন্মদিনটা এইভাবেই কাটলো আজকে। টাটা, গুড নাইট সবাই, খুব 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 ভালো থেকো। নেক্সট একটা ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। টাটা।